প্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আমি আজকে কিছু কথা বলবো প্রতিহিংসা নিয়ে। এই প্রতিহিংসা আমাদের সমাজ থেকে শুরু করে রাজনৈতিক পর্যায়ে এই প্রতিহিংসা প্রতিষ্ঠিত হয়ে গেছে। এখন এই প্রতিহিংসা আমাদেরকে ভালো মানুষকেও হারাতে বসেছি। প্রতিহিংসার কারণে ভদ্র লোককেও আমরা হারাতে বসেছি। প্রতিহিংসার কারণে নাম যশ খ্যাতিওয়ালা ব্যক্তিদেরকেও আমরা অপমানিত করতে দ্বিধা করি না। ধরুন এই যে বাংলাদেশের সাকিব আল হাসান, তিনি এক প্রতিযশা খেলোয়াড়, তাতে নিঃসন্দেহে আমাদের দল মত নির্বিশেষে কারো কোনো সন্দেহ নেই। তিনি যে কারণেই হোক একটা রাজনৈতিক দলের সাথে তিনি যোগ হয়ে গেছেন, যার কারণে মানুষের দল মত পার্থক্য থাকবেই, এটাই সত্যি। এখন সাকিব আল হাসান একটা রাজনৈতিক দলের সাথে তিনি যোগ দিয়েছেন, এটা আপনার আমার হয়তো ভালো নাও লাগতে পারে যে আসলে তিনি খেলা থেকে অবসর নেয়ার পর তিনি অবসর নিলেও মনে হয় ভালো হতো। এটাও সত্যি, আমরা তার সাপোর্টার বা ফ্যান ফলোয়ার এটা আশা করতেই পারি যে একজন সেলিব্রিটি তিনি আউট অফ the politics থাকুক, সেটাই চাই। এখন যাই হোক, যেভাবেই হোক তিনি পলিটিক্সের মধ্যে ঢুকে গিয়েছেন, এটা আমাদের দৃষ্টি বা তার ফ্যান ফলোয়াররা অধিকাংশই মনে করে না এটা অন্যায় হয়েছে। বেশ অন্যায় হয়েছে, কিন্তু অন্যায় হয়েছে তিনি কিন্তু দেশবিরোধী কাজ করেননি, কিন্তু তার মতে তিনি কোনো দেশবিরোধী কাজ করেননি। হয়তো ফ্যান ফলোয়াররা বলতেই পারে, ভাবতেই পারে, কিন্তু আমরা দেখেন পাঠ্য বইয়ে তার অবদানের কথা তিনি বিশ্বের এক নম্বর অলরাউন্ডার একজন ব্যাটসম্যান নিঃসন্দেহে। তাকে বাদ দিয়ে নার্গিস সুলতানা জ্যোতিকে তার জীবনী বা তার কেরিয়ারকে পাঠ্য বইয়ে অন্তর্ভুক্ত করেছে। আচ্ছা, সাকিব আল হাসানকে পাঠ্য বইয়ে রাখলে কোনো ক্ষতি হতো? কোনো ক্ষতি হতো না। এটা কেন হয়েছে? প্রতিহিংসা। প্রতিহিংসার কারণে সাকিব আল হাসানের জীবন, কেরিয়ার, সেটা ছেলে মেয়েরা পড়লে অনেক মোটিভেশন পেত, কিন্তু প্রতিহিংসার কারণে সেই মোটিভেশন থেকে একটা ছাত্র ছাত্রীদেরকে আমরা ধরে রাখলাম। নিগার সুলতানা যদি তাকে, জ্যোতি, তাকে আমি ছোট করব না, তার পাশাপাশি তাকেও রাখতো। কেন সাকিব আল হাসানকে বাদ দেওয়া হলো? জ্যোতি তাকেও রাখতো, তাকেও রাখতো, কিন্তু একজনকে বাদ দিয়ে আরেকজনকে নিয়ে আসা এটা ঠিক হয়নি। সাকিব হয়তো ভুল করেছে, সেই জন্য যারা বিজ্ঞ, জ্ঞানী, শিক্ষায় দীক্ষায় অনন্য, তারাও কেন এই ভুলটা করলো আমার বুঝে আসে না। যাই হোক, যা করেছে ভালোই করেছেন। সাকিবকে পাঠ্য বই অন্তর্ভুক্ত থেকে বাদ দেওয়া হয়েছে, তাতে সাকিবের বেশি ক্ষতি হবে বলে আমি মনে করি না।